মোথাবাড়ি থানার উদ্যোগে মোথাবাড়ি বিডিওতে একটি ফ্রি আই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছিলেন, প্রোগ্রাম করেছিলেন। তো আমি মোথাবাড়ি থানার বড়বাবুকে বা এসআইকে বা পুরো মোথাবাড়ি থানার কমিটি সকল পদ অধিকারীকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে আমরা চক্ষু ডাক্তার আনতে পেরেছি, বা আরও আমাদের সাবনাম পারভিন আছেন, আরেকটা ডাক্তারবাবু, আপনার নাম মোহাম্মদ ডালিম, ওনাকেও অসংখ্য ধন্যবাদ যে আজকে অসহায় দরিদ্র মানুষের ওনারা চিকিৎসা দিলেন।
মোহাম্মদ আলী।
এবং মোথাবাড়ি থানার ওসিকে আমি অনেক অনেক ধন্যবাদ বা ওনার প্রতি চিরকৃতজ্ঞ যে এইভাবে আমাদের মালদা জেলায় মোথাবাড়ি থানা থেকে সাধারণ মানুষের জন্য চিন্তা ভাবনা রেখেছে। আমরা গর্বিত এই থানার বড়বাবুর প্রতি। এবং আমাদের পরিচালনা আজকে যে এই ক্যাম্পের পরিচালনা করেছেন আমাদের স্যার, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। ওনার নাম হচ্ছে মনোজ কুমার ঝা, আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই, ওনার প্রতিও আমরা চিরকৃতজ্ঞ। এবং আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতিকে সবসময় আমরা free medical camp, free eye medical camp, রক্তদান শিবির বা আমরা এডুকেশন ডিপার্টমেন্টকেও নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি বিগত দশ বছর ধরে। তো আজকে এবং আমাদের আরেকজন স্যার, উনি আমাদেরকে হঠাৎ করে কালকে আমাকে বললো যে একটা ক্যাম্পের, আমাদের মোথাবাড়ি থানা থেকে একটা ক্যাম্পে বিডিও অফিসে আয়োজন করেছি আমরা, আপনারা অবশ্যই ডাক্তারবাবুকে নিয়ে আসেন। তো আপনারা যারাই ভিডিও দিচ্ছেন ওনার জন্য দুহাত ভরে ভগবানের কাছে প্রার্থনা করবেন এবং যারা গুরুজন আছেন আশীর্বাদ করবেন যে আমাদের এই মোথাবাড়ির এরকম আমরা অফিসারগুলোকে পেয়েছি যে আজকে আমরা সমাজে একটা বার্তা দিতে পারছি এবং পুরো এটা ভারতবর্ষে বার্তা যাবে যে মোথাবাড়ি থানার যে আমাদের যে অফিসারগুলো রয়েছে এত সুন্দর উদ্যোগ নিয়েছে। আর আমরা সবসময় শোভা মহিলা মঙ্গল সমিতিকে আমরা স্যারের পাশে থাকার চেষ্টা করব, একসাথে যৌথ উদ্যোগে মানুষের, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এবং ডাক্তারবাবুরা বলে আপনারাও তো থাকবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
তো ডাক্তারবাবুরাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের মোস্তাকিম ডাক্তারবাবু মুর্শিদাবাদ সুতি থানা অন্তর্গত থেকে এসেছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ। তো আমরা সংক্ষেপে জানতে চাবো আমাদের যে যারা পরিচালনা করেছেন মোথাবাড়ির যে আমাদের সব স্যারেরা, তো ওনাদের কাছে জানার চেষ্টা করবো আজকে প্রোগ্রামটা আপনাদেরকে কেমন লাগলো, আমরা স্যারের কাছে জানাবো।
আমাদের এই প্রোগ্রামটা খুব ভালো লাগলো। মোথাবাড়ি থানার পক্ষ থেকে আমরা খুবই আশাপূর্ণ যে এটা করতে, প্রোগ্রামটা করতে পেরে আমরা সাকসেসফুল হয়েছি। এবার আমরা মনের দিক থেকে জনসাধারণকে একটা বার্তা দিতে চাই যে থানার সঙ্গে তোমরা যোগাযোগ করো, কোনো অসুবিধা পড়লে চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকবে। চব্বিশ ঘন্টা কোনো বিপদে পড়লে ফোন করুন এবং চব্বিশ ঘন্টার জন্য আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকব।
স্যার, আপনার নাম?
এসআই অমর কুমার মণ্ডল।
এবং আমাদের আরেকজন স্যার আছে। স্যার, আপনি এই প্রোগ্রাম, এই যে ফ্রি আই মেডিকেল ক্যাম্প করলেন, তো আপনাকে কেমন লাগলো?
আমাদের সরকারি যে কর্মসূচি সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে আমাদের উপর লেভেল থেকে যে কিছু কর্মসূচি ফিক্স আপ করা আছে, তার একটা অঙ্গ হিসাবে যেটা সাতাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে চলবে। তো আজকে ছিল free eye check up camp. তো যেহেতু আমরা লাস্ট আওয়ারে এটা জানতে পেরেছি, খুব শর্ট টাইমের মধ্যে আপনাদের সহযোগিতা না পেলে এবং সক্রিয় সহযোগিতা না পেলে আমরা হয়তো এটাকে সাকসেসফুল করে তুলতে পারতাম না। ডাক্তারবাবুদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে মহিলা শোভা মহিলা সমিতি, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আপনাদের এই সহযোগিতার জন্য।
শোভা মহিলা মঙ্গল।
আগামীতেও আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা আপনাদের জন্য আছি, সবসময় আছি পরিষেবা দেওয়ার জন্য। কোনো রকম কোনো অসুবিধা হলে আপনারা অবশ্যই কল করবেন, আমরা আপনাদের পাশে আছি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের অমর কুমার মণ্ডল স্যারকে এবং আমাদের মনোজ কুমার ঝা স্যারকে। এবং আমরা শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে আমরা যে কোনো পরিষেবা যদি স্যারেরা অবশ্যই আমাদের সঙ্গে যদি বলে, আমরা এক মুহূর্তের মধ্যে মানে দ্বিধাবোধ করবো না, আমরা সঙ্গে সঙ্গে আমরা পরিষেবা দেওয়ার জন্য ছুটে আসবো মোথা মোথাবাড়ি থানার অন্তর্গত। এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন, মোথাবাড়ির থানার যে কোনো সহযোগিতা আপনারা আমাদের স্যারেরা বললেন, আপনারা অবশ্যই সেই পরিষেবাটা পাবেন। আমরা চোখের ট্রিটমেন্ট থেকে শুরু করে চোখের অপারেশন, চোখের মেডিসিন, ড্রপ সবগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে ব্যবস্থা করে দেবো শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে। তো স্যারেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাদেরকে সেবা করার সুযোগ দিলেন। তো স্যারের জন্য জোরে হাততালি হোক একটা, জন্য জোরে হাততালি একটা, ঠিক আছে। ভালো হলো,
মোবাইল
বেশি মোবাইল।